আজ আমরা কথা বলবো ভারতের সবচেয়ে পিছিয়ে পড়া দ্বীপ ঘোড়ামারার সম্পর্কে। এই ভিডিওতে আমরা জানব কেন ঘোড়ামাড়া এত পিছিয়ে রয়েছে এবং এর বাসিন্দাদের জীবন কেমন। চলুন শুরু করি। ঘোড়ামাড়া দ্বীপ ভারতের পূর্বাঞ্চলে অবস্থিত একটি ছোট দ্বীপ। এটি এমন একটি জায়গা যেখানে আধুনিকতার খুব কম প্রভাব পড়েছে। এখানে উন্নয়ন, শিক্ষা, স্বাস্থ্যসেবা এসব কিছুতেই অভাব রয়েছে। কিন্তু কেন? আসুন বিস্তারিত দেখি। অবকাঠামো। ঘোড়ামারার অবকাঠামো বেশ দুর্বল। রাস্তা নেই, যোগাযোগ ব্যবস্থা উন্নত নয়। সারা বছর ধরে এই দ্বীপে মানুষকে সমস্যার সম্মুখীন হতে হয়। বর্ষাকালে বিশেষ করে যোগাযোগ আরও কঠিন হয়ে যায়। শিক্ষা। এখানে শিক্ষার অবস্থা খুবই হতাশাজনক। বিদ্যালয়গুলো অত্যন্ত সংকটাপূর্ণ। অনেক শিশু সঠিক শিক্ষা পায় না। শিক্ষার অভাবে ভবিষ্যৎ নিয়ে হতাশার সংকট দেখা দিয়েছে। স্বাস্থ্যসেবা। স্বাস্থ্যসেবা এখানে অত্যন্ত সীমিত। চিকিৎসা সরঞ্জাম এবং প্রাথমিক স্বাস্থ্যসেবার অভাব রয়েছে। এই কারণে বাসিন্দারা সাধারণ রোগবালাইয়ের জন্য কষ্ট ভোগ করেন। সমাধান। তবে ঘোড়ামারার উন্নয়ন সম্ভব। সরকারের উচিত এখানকার অবকাঠামো উন্নয়ন, শিক্ষার মান বাড়ানো এবং স্বাস্থ্যসেবা প্রবর্তন করা। স্থানীয় উদ্যোগ এবং সহায়তা দ্বীপটির উন্নয়নে বড় ভূমিকা রাখতে পারে। ঘোড়ামাড়া দ্বীপের অবস্থা অনেকটাই হতাশাজনক, কিন্তু যদি আমরা সবাই মিলে সচেতন হই এবং পদক্ষেপ নিই, তাহলে এর উন্নয়ন সম্ভব। এই ভিডিওটি দেখে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন। ধন্যবাদ।